আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে কালারবাড নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। কারণ কালারবাড সারা বাংলাদেশে কিন্তু আলোচিত একটা মুরগি এই মুহূর্তে। কারণ কালারবাড করে লাখ লাখ টাকা উপার্জন করেছেন এই কয়েক মাসের মধ্যে বিভিন্ন ফার্মাররা, বিভিন্ন জায়গায় ভালো সাড়া ফেলেছে কালারবাড। তাই আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আপনাদের সাথেই আছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল আছে আপনাদের পাশে সবসময়। এই সর্বপ্রথম আমরা প্যাকেটটা খুলে আপনাদেরকে বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি। রাতে আসছে প্রচুর ঠান্ডার মধ্যে। এরপরে দেখুন আল্লাহর রহমতে ওয়েট ভালোই আছে। এটা পিপলস কোম্পানির কালারবাড। এটা প্যাকেটের গায়ে এমআরপি হয়তো বা থাকে না, আমি পাই নাই কোনো জায়গায়। আপনারা যদি কোনো জায়গায় পেয়ে থাকেন তাহলে দিতে পারেন। সেই সাথে লেখা আছে কিন্তু কার্টনটা আপনারা যখনই বাচ্চাটা বের করবেন তারপরে পুড়িয়ে ফেলুন, যাতে কোনো ভাইরাস এইখান থেকে অন্য জায়গায় কোনো জায়গায় না ছড়াতে পারে। এরপরে আপনাদেরকে পিপলস কোম্পানির কালারবাড সম্পর্কে একটু আমি সামান্য কিছু বলে দিই। আমরা অনেক অনেক কোম্পানির কালারবাড দেখেছি, আমাদের নিজস্ব উৎপাদিত প্যারেন্টস থেকেও কালারবাড আছে। আমরা ইন্ডেক্সের কালারবাড দেখেছি, কাজী কোম্পানির কালারবাড দেখেছি, আফতাবের দেখেছি, কোয়ালিটি দেখেছি, সকল কোম্পানি দেখেছি। এই মুহূর্তে সর্বশেষ পিপলস বাকি ছিল, সেজন্য আমরা পিপলস এই মুহূর্তে ইনপুট করলাম এবং পিপলস আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দিয়েছি। পিপলস কোম্পানির কাছ থেকে আমরা এগুলো অনেক ফার্মারের কাছে দিয়েছি আমরা দেখার জন্য যে পিপলসের বাচ্চাগুলোর কেমন ওয়েট আসে এবং এটাতে লাভবান হওয়া যায় না লস হওয়া যায় সেটা দেখব। আর আপনাদেরকে এখন আমরা জানিয়ে দিব শুরু থেকে শেষ পর্যন্ত কালারবাড করলে কি আপনার লাভ হবে না লস হবে। তো সর্বপ্রথমেই কালারবাড মুরগিটা আপনার কিনতে হবে এইখানে পঁয়তাল্লিশ টাকা পার পিস, যদিও আমরা এটা চল্লিশ টাকায় কিনেছি। এটা আমরা সারা বাংলাদেশের পিপলস কোম্পানির হিসাব করব না, আমরা সকল কোম্পানির কালার বার্ডের হিসাব করব। পঁয়তাল্লিশ টাকায় আমরা বাচ্চার দাম ধরেছি। এরপরে আপনাদের ঔষধ খরচ লাগবে এ টু জেড ভ্যাকসিন সহ অন্যান্য ঔষধ খরচ বাবদ আপনাদের লাগবে দশ থেকে পনেরো টাকার মধ্যে, এবং কারেন্ট বিল এবং ভুসি খরচ বা লিটার খরচ লাগবে আরও দশ টাকার মতো। খরচ বাবদ ঔষধ এবং লিটার কারেন্ট বিল এই সব মিলিয়ে আপনারা পঁচিশ টাকা ধরতে পারেন। পঁচিশ টাকায় সর্বোচ্চ, এর উপরে কিন্তু যাবে না যদি কোনো ধরনের মহামারী দেখা না দেয়। তাহলে পঁচিশ টাকা আছে ঔষধ এবং ভুসি কারেন্ট বিল খরচ, সেই সাথে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে বাচ্চা কেনার খরচ। এই এরপরে আপনারা একশো চল্লিশ টাকা হচ্ছে খাদ্যের খরচ। এক একটা মুরগি এক কেজি ওজন আনতে গিয়ে দুই কেজি খাবার খেতে হবে। আপনারা পাইকারি রেটে খাদ্যটা কিনলে আরও কম পড়বে, কিন্তু আমি এটা খুচরা লেভেলের হিসাবে একটা আপনাদের সাথে আলাপ আলোচনাটা করে দিচ্ছি।
এখন এইখানে নতুন এমআরপি পড়ার পরে কিন্তু এন একশো চল্লিশ টাকায় থাকবে না, এটা আরও বেড়ে যাবে। আমি একশো চল্লিশ ধরছি, আপনারা বস্তার গায়ে এমআরপিটা দেখে পঞ্চাশ দিয়ে ভাগ করলে পাবেন কত টাকা কেজি, দুই কেজি যোগ করবেন। তাহলে এ টু জেড হিসাব করলে আমরা দেখা যায় দুইশো দশ টাকা উৎপাদন খরচ কালার বার্ডে। এই মুহূর্তে দুইশো দশ টাকা উৎপাদন খরচ, অপরদিকে মুরগিটা কেনা বেচা হচ্ছে দুইশো চল্লিশ টাকায়। তাহলে আপনারা তিরিশ টাকা পার পিসে পাচ্ছেন। একটা মুরগি কিন্তু কালার বার্ড দুই কেজি খাবার খেয়ে এক কেজি হবেই। এখন দুই কেজি ব্রয়লার খাওয়ানোর পরে এক কেজি ওয়েট আসবে। আমি উৎপাদন খরচ ব্রয়লারের হিসাবে দুইশো দশ টাকা উৎপাদন খরচ হয়েছে, আমি দুইশো চল্লিশ টাকায় মুরগিটা বিক্রি করতেছি, আমার তিরিশ টাকা পার পিস লাভ। অর্থাৎ একটা মুরগিতেই ধরেন এক কেজিতেই ধরেন তিরিশ টাকা লাভ হবে। আর যদি তিরিশ টাকা লাভ হয় এক হাজার মুরগিতে তিরিশ হাজার টাকা অনায়াসে লাভ। এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি কোনো ধরনের কোনো মহামারী দেখা না দেয়, রানীক্ষেত গাম্বুরু যদি না হয়। এখন আপনারা আরও বিস্তারিত জানুন, আমি আপনাদেরকে আরও খোলাসা করে দিচ্ছি। এগুলো যাতে রানীক্ষেত গাম্বুরু না হয় কি করতে হবে। সর্বপ্রথম আপনার ব্রুডিংটা খেয়াল রাখতে হবে। বাচ্চাটা নেওয়ার পরেই তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি দেখেন ব্রুডারের নিচে বাচ্চাগুলো চলে আসছে, বুঝতে হবে তাপমাত্রা কম। আর যদি দেখেন বাচ্চাগুলো দূরে সরে চলে গেছে, তাহলে বুঝতে হবে তাপমাত্রা বেশি। এখন কিভাবে বুঝবেন যে তাপমাত্রাটা ঠিক আছে কিনা? ঠিক যদি থাকে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, বাচ্চা ব্রুডারের নিচেও কিছু থাকবে, বাহিরেও কিছু দৌড়াদৌড়ি করবে, আবার আসবে যাবে, এরকম একটা স্বাভাবিক চলাচল আপনারা অনুভব করতে পারবেন, চোখে দেখতে পারবেন। তো এইভাবে প্রথমে বুঝতে হবে যে বাচ্চাগুলো আসলে তাপমাত্রা ঠিক আছে কিনা। দ্বিতীয়ত আপনার কি করতে হবে, প্রথমে ব্রুডিংয়ের ক্ষেত্রে কিছু ঔষধ ব্যবহার করতে হবে, যেটা আমরা সহজ ঔষধগুলো ব্যবহার করি, রেনামক্স, লাইসোভিট এবং থায়াবিন, এই তিনটি ওষুধ দিয়ে আমরা ব্রুডিং করি। আপনারা কি কি ওষুধ দিয়ে ব্রুডিং করেন সেগুলো কমেন্টসে জানাতে পারেন। আর আমাদের এইগুলো দিয়ে যদি ব্রুডিং করে কেউ থাকেন তাহলে জানাবেন যে কেমন উপকার পাইছেন। অনেক সময় এই ব্রুডারের মধ্যে তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে না বলে পরে কিন্তু ব্রুডার নিউমোনিয়া নামে একটা ঔষধ হয়ে একটা রোগ হয়ে যায়। সেই রোগটা হয়ে গেলে দেখবেন শ্বাসকষ্ট দেখা দিবে, হঠাৎ বাচ্চা মারা যাবে এবং ঝিমানোর অবস্থায় একটা থাকবে। এইগুলো যদি আপনারা দেখেন তখন এলোরল নামে আর একটা ঔষধ আছে, সেই ওষুধটা ব্যবহার করবেন। আমি কিন্তু এ টু জেড কালার বার্ডে কী কী ব্যবহার করতে হবে এবং কতদিনে কতটুকু হইতাছে, বাচ্চা উৎপাদন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত সব কিছু কিন্তু এ টু জেড জানিয়ে দিচ্ছি। যদি বিন্দুমাত্র সাহায্য হয়ে থাকে তাহলে অন্যদেরকে বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন। আর যাই হোক, এখন আমরা চলে গেলাম ব্রোডার পর্যায় বাদ, এখন আমরা চলে আসবো আর একটু বড় হইলে কি করব। আমি তিন দিনের দিনও কি করতে হবে, এটা রানীক্ষেত নামে একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটা করতে হবে। এখন এটা কোথায় পাবেন? বেসরকারিভাবে কিনতে গেলে একশো রানীক্ষেতের জন্য আপনার মিনিমাম তিন চারশো টাকা খরচ হয়ে যাবে, কিন্তু যদি সরকারিভাবে কিনেন তাহলে বিশ টাকা খরচ হবে। এখন ওই সরকারিটা কোথায় পাবেন? ওই সরকারিটা আপনার ঔষধটা রানীক্ষেত ঔষধ অথবা গাম্বুরু ঔষধ সরকারিভাবে যদি আপনার পেতে চান, নিকটস্থ পশু হাসপাতাল যেটা আমরা স্বাভাবিকভাবে বুঝি, কিন্তু এটা বই পুস্তকের ভাষা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর, ওইখানে গেলেই আপনারা কম দামে পাবেন। রানীক্ষেতটা কিনতে পারবেন বিশ টাকায়, গাম্বুরুটা কিনতে পারবেন দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। গাম্বুরুটা কিন্তু মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ডোজের হবে, আর রানীক্ষেতটা একশো ডোজের হবে। তো এখান থেকে কম দামে কিনে নিলেন, এটাও আপনাদের একটা সাহায্য হলো। যারা আগে জানতেন না এখন জেনেছেন, যদি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। দ্বিতীয় নম্বরে আপনারা কি করবেন, সেগুলো ওষুধগুলো আনে তিন দিনের দিন রানীক্ষেত একটা করবেন, এরপরে পর্যায়ক্রমে এভাবে দুইটি রানীক্ষেত দুইটি গাম্বুরু করতে হবে। একটা রানীক্ষেত সর্বপ্রথম করবেন, মাঝে আর একটা গাম্বুরু করবেন বারো দিনের মাথায়, এরপরে আঠারো থেকে বিশ দিনের মাথায় আর একটা গাম্বুরু করবেন, আরেকবার চব্বিশ থেকে সাতাইশ দিনের মাথায় আর একটা আপনারা এই করতে পারবেন রানীক্ষেত। তো এইখানে বিষয়গুলো ভ্যাকসিন অনেক সময় রোগের কারণে কিন্তু ভ্যাকসিনটা কিছু কম বেশ করতে হয়, অর্থাৎ আমার তিন দিনের দিনে আমার বাচ্চার যদি রোগ থাকে তাহলে আমি ভ্যাকসিনটা করতে পারবো না। কেন করতে পারবো না? ভ্যাকসিনটা করলে ওই বাচ্চাগুলো আবার মারা যাবে। এজন্য দুই একদিন আপ ডাউন হতে পারে, আপনি পাঁচ দিনের দিনও করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু পাঁচ দিন থেকে এক সপ্তাহ পর মিনিমাম গাম্বুরুটা করতে হবে। আট মানে পাঁচ দিন যাওয়ার পরে আরও এক সপ্তাহ বা আট দিন পরে গাম্বুরু করবেন। ওই গাম্বুরু থেকে আবার আট থেকে দশ দিনের মাথায় আবারও গাম্বুরু করবেন, পরে আবার আট থেকে দশ দিনের মাথায় আবারও রানীক্ষেত করবেন। সিস্টেমটা কিন্তু এইরকম। আমি আশা করি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। সর্বশেষ আমি আবারও বলে দিতে চাই, কালার বার্ড বাচ্চা পঁয়তাল্লিশ, একশো চল্লিশ খাবার খরচ, এরপরে কারেন্ট বিল, ভুসি খরচ, লিটার খরচ, যে যেটাই বলেন, ঔষধ খরচ, সকল কিছু মিলে কিন্তু পঁচিশ টাকা। তাহলে সর্বমোট দুইশো দশ টাকা আপনার উৎপাদন খরচ পড়তেছে। আর আপনি ওই কালার বার্ড মুরগিটা এক কেজি ওজন হইলে আপনারা দুইশো চল্লিশ টাকায় এখন বর্তমান দামে বিক্রি করতেছেন। সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে এক কেজি মুরগের মধ্যে আপনাদের তিরিশ টাকা পার পিস লাভ হচ্ছে, বা পার কেজিতে তিরিশ টাকা লাভ হচ্ছে। এক হাজার মুরগি যদি আপনি পালন করে থাকেন তিরিশ হাজার টাকা আপনার লাভ হচ্ছে। যদি কোনো রানীক্ষেত গাম্বুরু এই রোগগুলো দেখা না দেয় বা সর্দি জাতীয় কোনো সমস্যা না দেয়, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এই রেট এই দামগুলো কিন্তু আপনারা পাবেন। এখন আমি আর একটু সংক্ষেপে বলে ভিডিওটা শেষ করে দিব। যদি কোনো ধরনের সর্দি জাতীয় কোনো রোগবালাই দেখা দেয়, তাৎক্ষণিক আপনারা এনরোসিন, এনরোটেন, এনফ্লক্স নামের একটা ঔষধ আছে, সেটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে থাকে, সেগুলো আপনারা ব্যবহার করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন কালারবার্ড সম্পর্কে বিস্তারিত জানাতে পেরেছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা ফার্ম থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি শেয়ারের মাধ্যমে অন্যদেরকে এই যে বাচ্চাগুলো সহ ভিডিওগুলো আপনাদের অন্যদের সামনে উপস্থাপন করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।